আজকে ছিল এগুলো আমাদের ডেলিভারি। এগুলো কিন্তু ফ্রেশ একটা প্রোডাক্ট যেন হাতে পাই সেজন্য কিন্তু আমরা সুন্দর করে প্যাকেজিং করে দিই। ফাইভ প্লাই বোর্ড, একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট কাস্টমার ভাইদের হাতে তুলে দিচ্ছি। বাইকে ক্যারিয়ার না থাকার কারণে আপনার লাগেজটা আপনি সুন্দরভাবে এখানে রাখতে পারেন না। বাইকের সিটটা ছোট হওয়ার কারণে পিলিয়ন কিন্তু এখানে স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত বাংলাদেশ থেকে আমাদের প্রতিদিনকে যে বাইকার ভাইরা আছে তারা কিন্তু আমাদের কাছে প্রতিনিয়তই অর্ডার করে চলছে। আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটা আমাদের কিন্তু অলরেডি প্যাকেজিং চলতেছে, আপনারা যদি দেখেন অলরেডি প্যাকেজিং চলতেছে। তো আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে আমরা যে প্রোডাক্টটা পাঠাচ্ছি আমরা কিভাবে প্যাকেজিং করে দিচ্ছি এটা দেখানোর উদ্দেশ্যে। তো এটা কিন্তু সাইফুল ইসলাম ভাই তার এফজেড ভার্সন টু বাইকের জন্য একটা Back Carrier আমাদের কাছে নিয়েছিলেন। আমরা কিন্তু এভাবে সুন্দর করে আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং আছে এই প্যাকেজিং কিন্তু এভাবে আমরা প্যাকেট করে থাকি। আসলে আমরা চাই যে কাস্টমার যাতে একটা একেবারেই ফ্রেশ একটা প্রোডাক্ট যেন হাতে পায় সেজন্য কিন্তু আমরা সুন্দর করে প্যাকেজিং করে দিই। আমরা যদি আপনাদেরকে দেখাই যে আসলে আমরা কিভাবে প্যাকেজিং করে দিচ্ছি, যে আমাদের প্যাকেজিংটা, এটা কিন্তু ফাইভ প্লাই বোর্ড, এটা দিয়ে কিন্তু আমরা প্যাকেজিং করে থাকি। তারপরে কিন্তু আমরা এইভাবে একটা প্রথমে উপরে পলি থাকে, এটা যদি আমরা খুলে দেখাই, আসলে আমরা চাই যে একটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যেন একটা ফ্রেশ ভাবে কাস্টমার ভাইরা হাতে পেয়ে যায়। আমরা কিন্তু এই প্রোডাক্টটা সুন্দর করে প্যাকেজিং করে দিচ্ছি। প্রথমে একটা আমরা পলি দিয়ে থাকি, তারপরে কিন্তু বাবুল পলি দিয়ে থাকি। এই বাবুল পলির পরে ফ্রেশ একটা প্রোডাক্ট কাস্টমার ভাইদের হাতে তুলে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি আমরা যেভাবে বলছি আলহামদুলিল্লাহ সেভাবে দিচ্ছি। এই যে এখানে যেগুলো আছে আলহামদুলিল্লাহ আজকে ছিল এগুলো আমাদের ডেলিভারি, এগুলো কিন্তু প্যাকেজিং করে সম্পূর্ণ রেডি করা আছে। একটু পরে ডেলিভারি ম্যান আসবে, ডেলিভারি ম্যানের কাছে আমরা কিন্তু এটা সুন্দরভাবে এটা পৌঁছে দিব। তো আপনারা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে এই প্রোডাক্টটা বাইকে লাগালে সৌন্দর্য দেখা যায় কিনা, তো অসংখ্য অসংখ্য বাইকার ভাইরা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা ব্যবহার করতেছে। তো আপনি যখন লং ট্যুরে বের হতে চান তখন কিন্তু একটা প্রবলেম ফেস করে থাকেন, বাইকে ক্যারিয়ার না থাকার কারণে আপনার লাগেজটা আপনি সুন্দরভাবে এখানে রাখতে পারেন না। আবার যখন বাইকের সিটটা ছোট হওয়ার কারণে পিলিয়ন কিন্তু এখানে স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে না। পিলিয়ন যাতে স্বাচ্ছন্দ্যের সাথে বসতে পারে এবং লং ট্যুরে মেন্টালি ফ্রি ভাবে যেন আপনার লাগেজটা রেখে যেন ride করতে পারেন, এর জন্য কিন্তু আমরা এই প্রিমিয়াম কোয়ালিটি ব্যাক ক্যারিয়ারটি মেকিং করেছি। একটা প্রবলেমের সলভ করবে আমাদের এই ব্যাক ক্যারিয়ারটি। আপনার বাইকের কিন্তু ব্যাকলাইটটা প্রতিনিয়ত ভেঙে যায়। তাছাড়া আরেকটা কমন একটা প্রবলেম, বাইকের সিটটা ছোট হওয়ার কারণে যখন পিছনে পিলিয়ন বসে তখন কিন্তু ব্যাকলাইটের উপরে চাপ লেগে ব্যাকলাইটটা কিন্তু ভেঙে যায়। তো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির যে ব্যাকলাইট আছে এটা কিন্তু যদি আপনার বাইকে ফিটমেন্ট করে থাকেন স্বাচ্ছন্দ্যের সাথে এটা আপনি bike ride করতে পারবেন এবং আপনার যে প্রবলেম আছে এটা কিন্তু আপনি সলভ করতে পারবেন। যারা যারা ভাবছেন যে প্রোডাক্টটা আসলে আপনার দরকার এবং প্রবলেম সলভ করবে, তারা কিন্তু আমাদের কাছে খুব সহজে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কথা বলে অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা আমাদের ভিডিওর নিচেই ওয়েবসাইটে লিংক পাবেন, এই লিংকে প্রবেশ করে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে পারচেজ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ride করবেন, মটো কর্পোরেশন বিডির সাথে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।